আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি 16টা টিম নিয়ে ইনকিউবেটর শুরু করছি। দেখেন তার মধ্যে দুইটা ডিমে বাচ্চা উঠেছে, দেখেন বাচ্চা উঠেছে। কালকে কালকে সন্ধ্যার দিকে এসে দেখি যে দুইটা বাচ্চা উঠেছে। আর এই হচ্ছে ডিম, এই দেখেন ফুটে উঠেছে, ভিতর থেকে ছিদ্র করেছে। এরাও আজকে মধ্যে বের হবে। আরো কিছু কিছু ডিম আছে, এই যে, আর এগুলো একটু দেরি হবে। দুইটা ডিম, দুইটা মুরগির বাচ্চা উঠেছে। আরো সব এখানে 16টা ডিম, 16টা ডিমই উঠবে ইনশাল্লাহ।
পরে আরো কয়েকটা বাচ্চা উঠেছে দেখা যাচ্ছে।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। ডিম থেকে একলাই ফুটে বের হয়েছে বাচ্চাগুলো। আরো ডিমগুলো ফুটে গেছে দেখেন, সব ভিতর থেকে ঠুকরে ঠুকরে ডিমগুলো ছিদ্র করেছে দেখেন। এই বাচ্চাটা কিছুক্ষণ আগে বের হয়েছে। বাচ্চাগুলো সব ইনকিউবেটর থেকে বের করে সব বোর্ডিং এ দেওয়া, লাইট দেওয়া হয়েছে যেন বোর্ডিং এ বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পায়। যেমন মুরগির নিচে মুরগির বাচ্চাগুলো তাপে রাখে সেভাবে সেজন্য লাইটটা দেওয়া হয়েছে যেন মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে তাপমাত্রা পায়, যেন গরম একটা আবহাওয়া পায়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।